আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুরে অফিস টাইম মেনে দেহ ব্যবসা, আটক ২৫ নারী। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ ১৭১ অভিবাসী আটক। এবং কেলান্তান ইমিগ্রেশন অভিযানে ২৫ অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর 24/7 কাস্টমার সাপোর্ট সবকিছুই এক জায়গায়, mynztrip.com এ। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জালান তুন তান সিউসিন এলাকায় দিনে দুপুরে দেহ ব্যবসা চালানোর অভিযোগে একটি পতিতালয় অভিযান চালিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। অভিযানে ২৫ জনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে ১৪ জন নারী এবং ১১ জন পুরুষ রয়েছে। জানা গেছে, পতিতালয়টি সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত অফিস আওয়ারে চালু থাকত এবং প্রবাসী পুরুষদের লক্ষ্য করে বিদেশি নারী সরবরাহ করা হতো। একজন নারী ক্লায়েন্ট প্রতি ৫০ রিঙ্গিতে সেবা প্রদান করতেন। অভিযানের সময় ৩১ বছর বয়সী এক ইন্দোনেশীয় নারী আত্মপরিচয় জানান, তিনি এক মাস আগে পর্যটন ভিসায় মালয়েশিয়া প্রবেশ করেন এবং এই দেহ ব্যবসায় জড়িয়ে পড়েন। তিনি বলেন, আমার দেশে অফিস সহকারী হিসেবে কাজ করতাম, কিন্তু বেতন খুব কম ছিল। এখানে মাসে ৩,০০০ রিঙ্গিত পর্যন্ত আয় হচ্ছে, তাই এই কাজ বেছে নিয়েছি। ইমিগ্রেশন বিভাগের kuala lumpur শাখার পরিচালক ওয়ান মোহাম্মদ সাউফি ওয়ান ইউসুফ জানান, বিকেল ৩টা থেকে শহরের বিভিন্ন স্থানে একযোগে অভিযান চালানো হয়। এতে ২৫ জনকে আটক করা হয়, যাদের মধ্যে ৮ জন ইন্দোনেশীয়, ১৫ জন বাংলাদেশি, একজন ভারতীয় এবং ৩ জন মালয়েশীয় নাগরিক রয়েছেন। আটক মালয়েশীয়দের মধ্যে দুজন সংশ্লিষ্ট পতিতালয়ের রক্ষী হিসেবে কাজ করতেন। তিনি আরও জানান, আটকদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইনের একাধিক ধারায় সেকশন ৫৬, সেকশন ৬ এবং ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন রেগুলেশনসের ৩৯ বি ধারায় তদন্ত চলছে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে এবং দেহ ব্যবসায় জড়িত এই ধরনের কার্যক্রম নির্মূল করতে অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জালান মসজিদ ইন্ডিয়া এলাকায় মাত্র এক ঘন্টার অভিযানে বাংলাদেশি সহ ১৭১ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের মধ্যে বাংলাদেশি ছাড়াও ভারত ও ইন্দোনেশিয়ার নাগরিক রয়েছেন। তাদের বয়স ২০ থেকে ৫০ বছরের মধ্যে। মালয়েশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামার বরাতে এই তথ্য জানিয়েছে স্থানীয় সংবাদপত্র মালয় মেল। দেশটির ইমিগ্রেশন বিভাগের এনফোর্সমেন্ট পরিচালক বাসরি ওথমান বলেছেন, মঙ্গলবার সকালে ১৬০ জন কর্মকর্তা জালান মসজিদ ইন্ডিয়া এলাকায় যান। সেখানে তারা ৫৫৮ জনকে জিজ্ঞাসাবাদ করেন, যার মধ্যে ২৫৪ জন স্থানীয় বাসিন্দাও ছিলেন।
এছাড়াও ১৪টি বাণিজ্যিক প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়। বাসরি বলেন, ভিসার মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও অবস্থান করা, ভিসা আইন লঙ্ঘন এবং পরিচয়পত্র না থাকার অভিযোগেই অভিবাসীদের আটক করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, আটক এড়াতে কিছু অভিবাসী দোকানের কাস্টমার সাজার চেষ্টা করেন, কিন্তু কর্মকর্তারা তাদের এই চেষ্টা ব্যর্থ করে দিয়েছেন। কর্মকর্তারা সকাল ১০টা থেকে অভিযান শুরু করে বিদেশি কর্মী এবং গ্রাহকদের আলাদাভাবে চিহ্নিত করেন। আটক সবাইকে সেলাঙ্গরের বারানাংয়ের অস্থায়ী ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে গতকাল এক পৃথক ঘটনায় মালয়েশিয়ার কুচিং আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান থেকে নামার সঙ্গে সঙ্গে ১৫ বাংলাদেশিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, সোমবার দুপুর ১২টা ৫০ মিনিটে kuala lumpur থেকে বিমানে করে সারাওয়াকের কুচিং আসেন তারা। প্রাথমিক যাচাই দেখা গেছে, ইমিগ্রেশন বিভাগের সিস্টেমে তাদের বৈধভাবে প্রবেশের কোনো রেকর্ড নেই। পরবর্তীতে আরও যাচাই বাছাই করে দেখা যায়, তাদের পাসপোর্ট ইমিগ্রেশন বিভাগের নকল স্ট্যাম্প ব্যবহার করা হয়েছে। এর মাধ্যমে মূলত ইমিগ্রেশন কর্মকর্তাদের ধোঁকা দিতে চেয়েছিল এই অভিবাসীরা। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, আটক বাংলাদেশিরা দালালদের প্রতারণার শিকার হয়েছেন। সারোয়াকে নেয়ার কথা বলে তাদের প্রত্যেকের কাছ থেকে দালালরা ১৮ থেকে ২০ হাজার মালয়েশিয়ান রিঙ্গিত আদায় করে নিয়েছে। মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের লোজিং হাইল্যান্ডস এলাকায় পরিচালিত দুদিন ব্যাপী অপারেসি সাপো অভিযানে ২৫ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে রাজ্য ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের মধ্যে বেশিরভাগই মিয়ানমার ও বাংলাদেশের নাগরিক। ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান জানান, রোববার বিকেল ৫টা থেকে শুরু হওয়া এই অভিযানে বিভাগের ২৮ জন এনফোর্সমেন্ট কর্মকর্তা অংশ নেন। অভিযানের সময় মোট ৩৬ জন বিদেশিকে জিজ্ঞাসাবাদ করা হয়, যাদের মধ্যে ২৫ জনকে অভিবাসন সম্পর্কিত বিভিন্ন অপরাধে আটক করা হয়। আটককৃতদের মধ্যে রয়েছেন ১৪ জন মিয়ানমারের পুরুষ, ৬ জন মিয়ানমারের নারী, ৪ জন বাংলাদেশি এবং একজন নেপালি নাগরিক। তাদের সবাইকে পরবর্তী তদন্তের জন্য তানা মেরা ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে।